হ্যালো এভরিওয়ান, আমি শ্রেয়সী।
এবং আমি রিদওয়ান হাসান।
আমরা ঢাকাইয়া ভাইজানের ভলেন্টিয়ার।
এবং আজকে আমরা জানবো রাস্তায় চলাকালীন সময় ভূমিকম্প হলে আমাদের কার কি করণীয়। আপনি কি জানেন এই মোমেন্টে যদি ভূমিকম্প হয় তাহলে রাস্তায় আপনার করণীয় কি?
আমি ইমার্জেন্সিভাবে গাড়ি থামাবো এবং গাড়ি থেকে বের হব না।
আর আপনার যদি গাড়ি কোনো বিল্ডিংয়ের নিচে বা যদি ফ্লাইওভার নিচে থাকে তখন আপনি কি করবেন?
জি না, আমি ইমার্জেন্সিভাবে ফাঁকা জায়গায় চলে যাব।
ধন্যবাদ।
মামা, আপনি কি জানেন ভূমিকম্প হলে এখনই আপনার কি করণীয়?
মামা, ভূমিকম্প হইলে তো মামা, এই যে আমি একটা ব্যবসা প্রতিষ্ঠান, আমার ভিতরে এই ধরনের একটা সচেতন আছে, আমি এইটা ফালাইয়া আমি একটা খোলা স্থানে গিয়ে দাঁড়াবো। আমি এমন কোনো করবো না আমার গাড়ি নষ্ট হয়ে যাবো, আমার দোকান নষ্ট হয়ে যাবো, এটা আমার দরকার নাই। আমার যান বাঁচানি ফরজ।
এই মুহূর্তে ভূমিকম্প হলে একজন পথচারী হিসেবে কি করণীয়, আসুন জানি একজন পথচারী থেকে। ভাইয়া, এই মুহূর্তে যদি ভূমিকম্প হয় পথচারী হিসেবে আপনার কি করণীয় আপনি কি জানেন?
এই মুহূর্তে ভূমিকম্প হলে একজন পথচারী হিসেবে প্রথমে আমি দুই হাত দিয়ে আমার মাথা ঢেকে রাখবো। দেন আমি যত তাড়াতাড়ি সম্ভব আশেপাশের লোকজনকে নিয়ে একটা ফাঁকা জায়গায় আশ্রয় নিব।
আপনি কি এখন বলতে পারবেন এই মুহূর্তে যদি রাস্তায় ভূমিকম্প হয় তাতে আপনার করণীয় কি?
আমার করণীয়, আমি এক জায়গায় সাইডে গাড়ি থামাবো, থামায় কোনো বিল্ডিংয়ের নিচে দাঁড়াবো না এবং ব্রিজের নিচে দাঁড়াবো না, যে আমি আমার সেফটিতে দাঁড়িয়ে থাকবো, এ দূরই ভাই।
সো এই ভিডিওর উদ্দেশ্য ছিল রাস্তায় চলাকালীন সময় ভূমিকম্প হলে আমাদের কার কি করণীয়।
আশা করি এই সকল বিষয় মাথায় রাখলে রাস্তায় চলাকালীন সময় ভূমিকম্প হলে আপনারা নিজেদেরকে সুরক্ষিত রাখতে পারবেন।
So join us in this journey and register as volunteer for Dhakaiya Bhaijaan.
Link is given below.